যারা লেডিস আছেন, যারা দেশের বাইরে যাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট। হিউজ পরিমাণ জ্যাকেট, বিভিন্ন স্টাইলের জ্যাকেট। এই জ্যাকেটগুলো কিন্তু অনেক সুন্দর, শর্ট জ্যাকেট, লং জ্যাকেট, যে যেভাবে চান, কত সুন্দর সুন্দর।
ওকে,
এগুলো কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনার টপস থেকে শুরু করে বিভিন্ন জিনিস আছে।
আচ্ছা,
আপনার মাজা সত্তর, সমস্যা নেই, মাগুরা ফ্যাশনে চলে আসেন। প্যান্ট থেকে শুরু করে দেখেন, যারা বড় কোমর চান তাদের জন্য
এই যে লেডিসের যারা বড় কোমর চান, তো দেখেন এগুলো ওয়েট আছে, অনেক ওয়েট প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল মালগুলো। এটা কিন্তু জুলসের মাল। এর এই যে জিনিস, আমি এইভাবে এই যে উঠলাম, দেখেন, দেখছেন ফুল উঠলাম, এই যে দেখেন আমি চ্যাবট করে দিলাম, আমি এই ধরলাম, দেখেন ও যা, এই দেখেন সেম তাই হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দেখেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চলে আসলাম মাগুরা ফ্যাশন হাউসের লেডিস কালেকশন দেখানোর জন্য। লেডিসের A to Z winter product থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা এখানে পাবেন। তো অলরেডি এজাজ ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই। লেডিসের A-Z সব কালেকশন আছে।
A-Z সব ধরনের কালেকশন আছে লেডিসের, বাট স্পেশাল একটা কালেকশন আসছে নতুন। আসলে কালেকশনটা না দেখাতে পারলেও ভালো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু দেখাই। শুরুতেই যদি জ্যাকেট দিয়ে শুরু করি।
জ্যাকেট দিয়ে শুরু করি, মানে এটা অনেক স্পেশাল আমার কাছে, আপনাদের কাছে কি সেটা আমি জানি না, বাট আমার কাছে জিনিসটা অনেক স্পেশাল।
আচ্ছা আচ্ছা
কারণ কি এমন একটা প্রোডাক্ট হাতে পাইছি যেটা মানে সবারই পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট। হ্যাঁ, পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট।
আচ্ছা, পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার, দেখেন তো কিসের মাল,
আচ্ছা দেখেন, এটা কিন্তু টমির প্রোডাক্ট এবং ফেদারের নাকি?
ফেদার, এবং কি hundred percent original authentic product. হ্যাঁ, Original authentic product.
আচ্ছা আচ্ছা, দেখেন original product.
আপনি মানে প্রোডাক্টটা না ধরলে আসলে বোঝা যাবে না, প্রোডাক্টটা প্রোডাক্টটা না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, বুঝতে পারবেন না। আচ্ছা ওকে, চমৎকার একটা প্রোডাক্ট।
এর কয়েকটা মাল আসছে, কয়েকটা কালার আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাকের ভিতর দেখেন, হ্যাঁ এটা ব্ল্যাকের ভিতরে যদি অরিজিনাল না হয় তো আপনারা যেটা বলবেন সেটাই শুনতে আমরা রাজি।
ওকে, ব্ল্যাকের ভেতরে। আচ্ছা সেটাই।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আসলে এটা এটা হাতে ধরলেই কিন্তু এটা বোঝা যায়।
বুঝতে পারবেন যে আচ্ছা এটা কেমন আসলে কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির কোয়ালিটিটাই বোঝা যায়।
আচ্ছা,
তো যে কারণেই যারা যারা দেশের বাইরে যাচ্ছেন, যারা লেডিস আছেন, যারা দেশের বাইরে যাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট।
এটার কয়েকটা কালার আসছে।
ঠিক আছে, রিজনেবল প্রাইজের ভিতরেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
একটা টমির একটা অরিজিনাল একটা গেঞ্জির দামও ভাই আসলে দুই তিন হাজার টাকার নিচে না।
নিচে না।
সেখানে আমি জ্যাকেট, তাও আবার ফেদারের, ঠিক আছে, এটা পাঁচ হাজার আটশো টাকা করে সেল করতেছি, পাঁচ হাজার অনলি পাঁচ হাজার আটশো।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা
তো আপনারা যে যেখানে আছেন না কেন, যে দেশের বাইরে যাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের জন্য হলে মাগুরা ফ্যাশনে একটু ভিজিট করেন, এতটুকু বলবো, ঠিক আছে।
করে ফেলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখানে লেডিসের হিউজ পরিমাণ জুতা আছে, বুঝছেন, উইন্টারের জুতা।
উইন্টারের জুতা আছে, হ্যাঁ?
ওখানে দেখেন হিউজ লাগেজ আছে।
উইন্টারের জন্য যারা লাগেজ নিতে চান।
লাগেজ তো আসলে লাগেজ আসলে অনেকেই অনেক জায়গার থেকে কিনেন, আমি জানি না কে কিরকমের লাগেজ কিনেন, বাট এই লাগেজ কিন্তু সম্পূর্ণই আলাদা একটা ব্যাপার। এর এই যে জিনিস, আমি এইভাবে এই যে উঠলাম, দেখেন, দেখছেন ফুল উঠলাম, এই যে দেখেন আমি চ্যাবট করে দিলাম, আমি কিন্তু জুতা টুতা সহ উঠেছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন
দেখেন এটাকে এই যে ধরলাম, এই দেখছেন কি হয়েছে, এই ধরলাম, দেখেন ও আবার কিন্তু জায়গায় চলে আসবে, আগের জায়গায় চলে আসবে।
আবার জায়গা ছেড়ে দিবেন। আচ্ছা দেখেন আগের জায়গায় চলে আসবে। আচ্ছা ওকে, জাস্ট হচ্ছে একটু ইয়া দিবেন, ও আগের জায়গায় চলে আসবে।
এই দেখেন, এই দেখেন অর্ধেক চলে আসছে না, এই দেখেন আর অর্ধেক এ পাশে ধাক্কা দিলে বা এইভাবে খুললেন, এক মিনিট, এভাবে, হ্যাঁ যেভাবেই করবেন ও আগের জায়গায় চলে আসবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে আপনি যেভাবে করবেন ও আগের জায়গায়
এই যে ভিতরে হাত দিলাম, এই দেখেন, এই যে কোনো কিচ্ছু না, এই যে দেখেন যা তাই।
চলে আসবে, মানে এটা ভাঙবে না আপনার, জাস্ট। আচ্ছা আচ্ছা ওকে,
আমি কিন্তু নব্বই কিলো ওজন, দেখেন ও যা, এই দেখেন সেম তাই হয়ে গেছে।
দেখেন, হ্যাঁ
আমি কিন্তু এর পাড়ায় কিন্তু চ্যাপট করে ফেলছি, কিন্তু এর কিচ্ছু হয়নি।
তাই হয়ে যাবে। সেট করে ফেলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন
কিচ্ছু হয় না। এটা সাইজ কি কি আছে আপনার কাছে?
এটার সাইজ আছে আপনার কয়েকটা সাইজই আছে আপনার, বড় আছে, এটা আটত্রিশশো টাকা, আর এটা আছে সাত হাজার চারশো টাকা।
ছোট বড় মাঝারি কয়েকটা সাইজ আছে। দাম কেমন এগুলো ভাই? আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, সাত হাজার চারশো, মাঝারি সাইজটা
এর ছোট যে এটা আছে, হ্যাঁ এটা আছে আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো টাকা
কিন্তু এটা যারা ভয় পান, যারা আমাদের তো আসলে দেশের বাইরের কাস্টমার, যারা মাইনাসে যাচ্ছেন তাদের জন্যই আমাদের কাছে এই প্রোডাক্টগুলো বেশি। আর দেশে যারা আছেন তাদের জন্য অ্যাভেলেবেল, কিন্তু মাইনাসে যারা যাচ্ছেন তাদের জন্য মাগুরা ফ্যাশন অনেক স্পেশাল।
স্পেশাল। আচ্ছা আচ্ছা
তো তাদের কথা মাথায় করেই কিন্তু এই লাগেজগুলো কিন্তু নিয়ে আসা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
তো আপনারা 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 পাশাপাশি এই যে লেডিসের দেখেন কত প্রকার কটের জ্যাকেট
আমরা একটু পাশাপাশি যদি দেখাই এখানে আরো কিছু কটের জ্যাকেটগুলো। আচ্ছা, কট কাপড়ের জ্যাকেটগুলো আপনারা পাবেন।
দেখেন, হিউজ পরিমাণ জ্যাকেট, বিভিন্ন স্টাইলের জ্যাকেট, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এটা কিন্তু বিভিন্ন স্টাইলের সব অরিজিনাল জ্যাকেট, হ্যাঁ এগুলা কিন্তু সব জ্যাকেট বিভিন্ন প্রকার বিভিন্ন কালারের।
আচ্ছা ওকে, সব।
এগুলো কিন্তু সব শার্ট, এই সেমি লং যে শার্টগুলো আছে এই শার্ট, এগুলো কিন্তু আপনার টপস থেকে শুরু করে বিভিন্ন জিনিস আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সব হুডি, দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট, এক পিস এখানে কোনো ফেক প্রোডাক্ট নাই।
হুডি, আচ্ছা অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা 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 ওকে।
আপনি এখানে দেখেন পুরা
দেখেন কি পরিমাণ আপনার সোয়েটার আবার হুডির collection.
Sweep shirt, hoodie, sweater,
আচ্ছা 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 ওকে,
এখানে দেখেন এই যে ব্যাগ আছে লেডিসের, এখানে three piece আছে কিছু, মানে আপনার এখান থেকে আপনার কোথাও যাওয়া লাগবে না, ঠিক আছে?
three piece আছে। আচ্ছা আচ্ছা,
এরকমের একটা সিস্টেমের আমাদের ইয়ে।
ওকে। উইন্টারের কিছু যদি জ্যাকেট দেখাই যারা মাইনাসে যাবেন।
এখানে দেখেন বিভিন্ন প্রকার জ্যাকেট, দেখেন বিভিন্ন প্রকার জ্যাকেট আছে এখানে। হ্যাঁ, এই জ্যাকেটগুলো কিন্তু অনেক সুন্দর, শর্ট জ্যাকেট, লং জ্যাকেট, যে যেভাবে চান।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এখানে যদি লেডিসের দেখেন এই আইটেমগুলো, মানে একদম A-Z আপনি যা চাবেন ইনশাল্লাহ আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না এখান থেকে, ঠিক আছে?
আন্ডার গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো যাওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে। লং জ্যাকেট,
যদি লং জ্যাকেটের দিকে চান তাহলে এই ধরনের যত মাইনাস, যত বেশি মাইনাসে যান না কেন, এই ধরনের লং জ্যাকেট দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এখানে আমি যদি জ্যাকেট দেখাই তা আমি কয়েকশো প্রকার জ্যাকেটই দেখাইতে পারবো ইনশাল্লাহ।
জ্যাকেটই আছে।
দেখেন, এবং যত মোটা মানুষ হন না কেন, আর একটা জিনিস কি, এটা আমি একদম মানে আপনাদের খুব সরল মনে বলতেছি, আমি কাউকে সামনে করে কথাটা বলতেছি না।
দেখেন এই ধরনের জ্যাকেট,
সেটা হচ্ছে যে যেখানেই দেখবেন যে বড় মালটা নাই, আপনার ভালো হিউজ বডি,
ওই মালগুলো নাই।
ওই মালগুলা নাই, সেখানে কিন্তু অরিজিনাল মালগুলো কিন্তু সেখানে বিক্রি করে না, নাইনটি নাইন পারসেন্ট এটাই সত্য।
আচ্ছা আচ্ছা
বড় মালগুলো যেখানে থাকবে সবসময় আপনারা সেখান থেকে বাজার করার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমি হই আর একজন হোক, কারণ সে অরিজিনাল বিক্রি করে। অরিজিনাল ছাড়া কিন্তু four X L, five X L, three X L হয় না।
হয় না
বাংলাদেশের মেজারমেন্ট সর্বোচ্চ মেজারমেন্ট ডাবল এক্সেল, তাও আবার ইঞ্চির মেজারমেন্ট, সেম এর মেজারমেন্টটা।
না।
হ্যাঁ, আপনার মাজা সত্তর, সমস্যা নেই, মাগুরা ফ্যাশনে চলে আসেন, প্যান্ট থেকে শুরু করে ট্রাউজার, হুডি, থার্মাল ইনার।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু পাবেন।
এই দেখেন আমি সামান্য এই মালটাই দেখাই, না সেট তো আছেই, আমি শুধুমাত্র একটা ট্রাউজার দেখাই।
আচ্ছা, ওকে, সেট যদি নিতে চান। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এই ট্রাউজারটা দেখেন, এটা কিন্তু নেক্সটের, দেখেন নেক্সটের একটা ট্রাউজার।
আচ্ছা, ওকে,
এই ট্রাউজারটা আপনার চুয়াল্লিশ পর্যন্ত আছে। এখন এটা কিন্তু ষাট বললেও আমি দিতে পারবো, আবার আট আঠাইশ বললেও দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে এগুলা এক একটা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটাই ধরেন, দেখেন
আচ্ছা,
দেখেন তো কত বড়।
দেখেন, হ্যাঁ,
তো এই যে যে অরিজিনাল মালগুলো আমি যদি এই প্রোডাক্টটা দেখাই, দেখেন কোনো বাংলাদেশের যে সাইজ, আপনি সেই সাইজের মাল কিন্তু দশের ভিতরে একটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
দশটার ভিতর একটা পাবেন।
একটা পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
হুম, এগুলো কিন্তু সব, এগুলো কিন্তু সব জ্যাকেট, বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্টাইলের জ্যাকেট।
আচ্ছা,
আপনি যদি মনে করেন যে না এখান থেকে দেখবেন, এই দেখেন,
ওকে,
এই দেখেন জ্যাকেট, মানে এই জ্যাকেটগুলো আপনি চাইলে পরেও, এটা ধরে দেখেন তো এখানে,
দেখেন, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি এখানে চাইলে পরেও আপনি এই জ্যাকেটগুলো কিন্তু আদার সাইড থেকে অ্যাভেলেবেল পাবেন না। অনেকেই আপনাকে বলবে যে আমার কাছে এ আছে, ও আছে, বিভিন্ন জিনিস আছে, কিন্তু গিলে পরে বুঝতে পারবেন যে না এই জন্য মাগুরা ফ্যাশনে একটু ভিজিট করেন, মাগুরা ফ্যাশনে ভিজিট করলে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, ঠিক আছে?
পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে একটু ভিজিট করতে হবে, শুধু শুধু এই ধরনের না, আমার কাছে এত পরিমাণ জ্যাকেট আছে, আমি সারা দিন আপনাদের জ্যাকেটই দেখাবো, সারাদিন জ্যাকেট দেখাবো, শুধু জ্যাকেটই দেখবেন পুরা দিন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। তো এই ধরনের কালেকশন অনেক আছে আসলে, দেখেন দেখিয়ে শেষ করা যাবে না।
আপনি পুরা দিন শুধু জ্যাকেটই দেখবেন, আর কোনো কিছুই দেখবেন না, শুধু জ্যাকেট দেখবেন। তাইতে আমি পুরা দিন আপনাদের জ্যাকেট দেখাইতে পারবো।
আচ্ছা, এছাড়া যদি আমরা ওই পাশ থেকে একটু দেখাই দিই, ডেনিম প্যান্ট আছে, প্যান্টের কালেকশন।
আচ্ছা, ডেনিম প্যান্ট, এই দেখেন লেডিসের এসব ডেনিম প্যান্ট হিউজ পরিমাণ, যত বড় মাজাই হোক না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা মাজা দেখেন, দেখেন যারা বড় কোমর চান তাদের জন্য, দেখছেন পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন, যত বড় কোমরই হোক না কেন চলে আসেন মাগুরা ফ্যাশনে, চলে আসেন ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন।
এই যে লেডিসের যারা বড় কোমর চান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল ছাড়া কিন্তু এই কোমরগুলো কিন্তু কেউ দিতে পারবে না, ঠিক আছে?
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা দেখেন hoodie four F, four এফের হুডি, লেডিসের হুডি, ক্যারেল কানি, একটা হুডি ধরেন তো,
four F এর হুডি, ladies hoodie. আচ্ছা, ক্যারেল কানে। আচ্ছা দেখেন এগুলো ওয়েট আছে, অনেক ওয়েট প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, এগুলো অরিজিনাল প্রোডাক্ট,
অরিজিনাল মালগুলো, এটা কিন্তু জুলসের মাল, এটা জুলস।
জুলসের হুডি। আচ্ছা
তো এই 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 ধরনের হুডি তো আমি আসলে এই দেখেন এইখান থেকে কিছু মাল দেখাই, মানে দেখলে ভালো লাগতেই হবে।
আচ্ছা
এটা কিন্তু দেখেন তো কিসের মাল,
আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
দেখেন তো কিসের মাল, সিকের মাল।
এগুলো হচ্ছে সিকের প্রোডাক্ট,
এই দেখেন তো এখানে কি মারা, ধরেন একটু হাত দিয়ে,
স্টোন দেখেন খুবই চমৎকার।
সিকোয়েন্সি করা স্টোন দিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এগুলো সব কিন্তু সিকের মাল, ঠিক আছে?
এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো।
সাড়ে ছয়শো টাকা হলে একটা সিকের মাল পেয়ে যাচ্ছেন, আর কি চাই বলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে রিজনেবল বাজেটে।
হ্যাঁ, যারা এই যে যারা যারা ওভারকোট নিতে চান, মানে বিভিন্ন জনে তো আসলে বিভিন্ন প্রকারের এক একজনের এক এক রকমের পছন্দ।
আচ্ছা, ওভারকোটগুলো নিতে চান,
যদি কেরুর এরকমের ওভারকোট লাগে এই স্টাইলের, এটা কিন্তু অনেক সুন্দর একটা স্টাইল, বুঝছেন, স্টাইলিস্ট, এটা পরলে পরে বোঝা যায় যে এটা কতটা স্ট্যান্ডার্ড।
স্টাইলিশ। আচ্ছা আচ্ছা
এইগুলো নিতে পারবেন। কেউ যদি আবার মনে করেন যে না এগুলো না, আপনারা এইগুলোর ভিতর নেবেন, এমএনএস এর মাল, মার্কস স্পেন্সার, এটার ভিতরে অনেক কালার আছে, এই মালগুলো তারা নিতে পারবেন। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ দেখেন লেডিসের,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো চলে আসতে পারেন, এত পরিমাণ আসলে কালেকশন। লেডিসের জন্য আলাদা একটা জোনই করা আছে এখানে।
হ্যাঁ এটা পুরা লেডিস, এখানে আর কোনো ম্যান্সের কোনো মাল নাই। কেউ যদি মনে চান যে না আপনি ফুল হাতা টি শার্ট নেবেন, এই ধরনের দেখেন ফুল হাতা টি শার্টগুলো একটু দেখেন, এগুলো সব কিন্তু বড় বড় বায়ারের মাল।
আচ্ছা, ফুল হাতার টি শার্ট গুলো। আচ্ছা আচ্ছা,
এটা নেক্সটের মাল, এই দেখেন নেক্সটের মাল, ঠিক আছে?
ওকে, নেক্সট এর প্রোডাক্ট, ওকে।
কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন।
আচ্ছা ওকে, এগুলো আপনার।
যারা যারা মনে করেন যে না আপনি কার্গোর মতো এরকম কিছু নেবেন, সেটাও নিতে পারেন।
আচ্ছা
যারা মনে করেন যে না আপনি এই ধরনের সেট নেবেন, বিভিন্ন ধরনের, হ্যাঁ এই যে রাত্রে ঘুমানোর জন্য আপনি এই সেটগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা, অনেকে রাতে ঘুমানোর জন্য সেটগুলো আছে, সেট আছে। আচ্ছা
এই সেটগুলো অনলি ফর অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা হলে আপনি হ্যাঁ এই সেটগুলো পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আপনারা সেটগুলো নিতে পারেন। হ্যাঁ,
এটির ভিতর কালার আছে, আপ ডাউন দুইটাই আছে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো
তো এই ধরনের আসলে প্রোডাক্টের আলহামদুলিল্লাহ এখানে অভাব নেই। সুইপ শার্ট, থার্মাল ইনার, আপনার লেডিসের A to Z আপনার যত ধরনের প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটার ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় রূপায়ণ সিটির মোড়ে, একদম খালপাড় মোড় যেটা বলে, বারো নম্বর সেক্টর।
আচ্ছা,
আমাদের মিরপুর আউটলাইট আছে, মিরপুর আউটলাইটেও আপনারা কিন্তু যেতে পারেন। মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদ। আপনারা মিরপুর একে গুগল সার্চ দেবেন মাগুরা ফ্যাশন হাউস। আর জি সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা, সকাল সাড়ে দশটা টু রাত সাড়ে দশটা।
সপ্তাহে সাত দিনে খোলা। আচ্ছা আচ্ছা, ওকে, চলে আসতে পারেন দর্শক, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।